মাতামহরি নদী, যা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের লামায় অবস্থিত এক অসম্ভব সুন্দর নদী। আমাদের আজকের গল্প মাতামহরি নদী নিয়ে।
Hello and welcome everyone. আজকে আমাদের মিরিঞ্জা ভ্যালি ঘোরা শেষ হলো অ্যান্ড এই মুহূর্তে সকাল সময় হচ্ছে প্রায় এগারোটার কাছাকাছি। আমরা এই মুহূর্তে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটা সুন্দর নদী সাঙ্গু নদীর উদ্দেশ্যে। অ্যান্ড আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব সাঙ্গু নদীর খুব দুর্ধর্ষ কিছু সুন্দর সুন্দর স্পট, অ্যান্ড চেষ্টা করব বাংলাদেশের অন্যতম সুন্দর আর একটি ভ্যালি সুখিয়া ভ্যালি আপনাদেরকে ঘুরে দেখানোর। সো এখন আমরা মিরিঞ্জা ভ্যালি থেকে মিরিঞ্জা বাজারের দিকে যাচ্ছি। মিরিঞ্জা বাজার থেকে আমরা সিএনজি নিয়ে সেখান থেকে চলে যাব হচ্ছে লামা নৌঘাটে, বা যেখান থেকে আর কি মাতামহরি নদীর নৌকাগুলো ছেড়ে যায়। সো আমরা যাচ্ছি নিচের দিকে অ্যান্ড দেখা হচ্ছে আপনাদের সাথে নিচে। এবার হাঁটতে হাঁটতে ঠিক এমন একটা দৃশ্য চোখে পড়লো। এই যে আমার বন্ধু আসলাম আছে এদিকে, রাফিও আছে। বাট এই জায়গাটা না অ্যাকচুয়ালি খুবই সুন্দর। আমরা ওখান দিয়ে ট্রেকিং করছিলাম, হুট করে এখানে ঢুকে গেছি অ্যান্ড এই ভিউটা দেখতেছি। আসলাম, কেমন লাগতেছে বলো? টোটালি আজকে মিরিঞ্জা ভ্যালি ঘোরার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
মিরিঞ্জা ভ্যালি ঘোরার এক্সপিরিয়েন্স শুরু থেকে আমাদের এক্সপেকটেশন যেটা ছিল, সবচেয়ে বেশি আমরা যেটা নিয়ে আগ্রহী ছিলাম সেটা হচ্ছে সকালের মেঘটা।
একটু ফাস্ট। হ্যাঁ, মেঘ, সেটা আমরা আনফর্চুনেটলি পাই নাই, মিস করে।
আনফর্চুনেটলি না, এখন সিজনই নেই মেঘের। আমরা সকালে উঠে যেটা বুঝছি, এখন বাজতেছে হচ্ছে বারোটা, এখন যে অবস্থা তখন এই একই অবস্থা ছিল।
মিরিঞ্জা বাজার থেকে জনপ্রতি পঞ্চাশ টাকা করে আমরা রওনা হই লামা বাজারের উদ্দেশ্যে। বলে রাখা ভালো, মাতামহরি নদী আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে চকরিয়া। সেখান থেকে সিএনজি অথবা চাঁদের গাড়ি করে চলে আসতে হবে লামায়, এবং লামা থেকেই শুরু হবে পাহাড়ের বুক চিরে বয়ে চলা মাতামহরি নদীর গল্প।
প্রায় বিশ মিনিটের জার্নি শেষে আমরা এই মুহূর্তে আছি মাতামহরি নদীর ঘাটে। অসাধারণ একটা দৃশ্য উপভোগ করতেছি। দেখেন এই জায়গাটা আসলে অনেক সুন্দর। মনে হইতেছে যে এই নৌকা রাইডটা অন্তত আমাদের ভ্রমণের একটা কি পয়েন্ট হবে। কি বলো আসলাম?
হ্যাঁ, আসলে আমরা এ পর্যন্ত যতগুলো জায়গা ভিজিট করছি মোটামুটি পাহাড় বাদে আর আমাদের কোনো এক্সপেকটেশনই পুরো হয় নাই। এই জায়গাটা দেখে মনে হচ্ছে যে না, কিছু একটা হবে হয়তো সামনে, হয়তো আরো হ্যাঁ ভালো ভিউ পাওয়া যাবে।
বাট এখন মনে হইতেছে যে হবে, আমরা এখানে ঝাপাঝাপিও করবো কোথাও একটা নাইমা ইনশাল্লাহ। আচ্ছা, তো এখন আমাদের প্রধান কাজ হচ্ছে একটা গ্রুপ ঠিক করা, যেহেতু আমরা চারজন আছি, দশ জনের একটা গ্রুপ নিতে হবে। শুনছি এখানে ভাড়া নাকি এক হাজার পঞ্চাশ, কেউ বলে বারোশো। তো দেখা যাক কততে আমরা সেট করতে পারি। Let's go.
আমরা আরও দুটি গ্রুপের সাথে যুক্ত হয়ে শুরু করি আমাদের যাত্রা। আমাদের চারজনের ভাড়া পড়েছিল পাঁচশত টাকা, অর্থাৎ সম্পূর্ণ নৌকাটি ভাড়া করতে লেগেছিল প্রায় পনেরোশো টাকার মতো। বাংলাদেশ মানেই নদীমাতৃক দেশ, আর এই অসংখ্য নদীর ভিড়ে পাহাড় আর সমতলের মাঝখানে বয়ে চলা এক অনন্য নাম মাতামহরি নদী। চট্টগ্রাম ও বান্দরবনের পাহাড়ি বুক চিরে জন্ম নেওয়া এই নদী শুধু পানি নয়, বয়ে নিয়ে চলে পাহাড়ের গল্প, বন পাহাড়ের নিঃশ্বাস আর প্রকৃতির নিখুঁত সৌন্দর্য।
সো এভরিওয়ান, আমাদের নৌকা অলরেডি ছেড়ে দিছে অ্যান্ড আমরা দেখতেছি অনবদ্য কিছু সুন্দর সুন্দর জিনিস। অ্যান্ড দুই সাইডে জাস্ট পাহাড়, এই দেখেন এদিকের ভিউটা জাস্ট দেখেন। এই যে পাহাড় হাতে, আমার হাতের এই পাশে, ওই যে দূরে সুখিয়া ভ্যালি দেখা যাইতেছে সম্ভবত, আমি জানি না, হয়তো এটাই সুখিয়া ভ্যালি। ওই যে উপরে ওয়াচ টাওয়ারটাও দেখা যাইতেছে।
কখনো শান্ত, কখনো আবার পাহাড়ি ঢেউ নিয়ে ছুটে চলা মাতামুহুরী যেন প্রকৃতির এক জীবন্ত চিত্রকল্প। নৌকার ছলক ছলক শব্দের সাথে হাওয়ার মৃদু স্পর্শ মনটাকে নিয়ে যায় এক অজানা প্রশান্তিতে। একের পর এক সুউচ্চ পাহাড় দেখছিলাম আর ভাবছিলাম, এই জীবনটাই তো আমি চেয়েছি, যেখানে থাকবে না কোনো কোলাহল, থাকবে না কোনো পিছুটান, শুধু পাহাড় এবং আমি। দেখতে দেখতে পৌঁছে যাই মাতামুহুরীর বুকে দাঁড়িয়ে থাকা সাদা পাথরে।
সো এভরিওয়ান, প্রায় বিশ মিনিটের একটা নৌকা জার্নি শেষে এই মুহূর্তে আমরা আছি সাদা পাথর। দেখেন আপনারা জাস্ট মানে কত সুন্দর, আমি জাস্ট অবাক হয়ে গেছি, বিশাল বড় কিন্তু, অনেক উপর পর্যন্ত পাহাড়টা। অ্যান্ড এই যে আমরা মাত্র আইসা নামছি, শীতকাল তাই পানিও এখানে খুবই কম। আমরা চিন্তা করছি একটু পরে এখানে গোসল করতেও পারি। ওকে, সো আপনি পাহাড়ের দৃশ্যটা জাস্ট দেখেন, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এখানে স্পেশাল তেমন কিছু না, যেটা পুরোপুরি পাথরের পাহাড়, অ্যাকচুয়ালি খুবই সুন্দর। ওদিক থেকে আমরা আসছি।
মাতামুহুরীর অপার সৌন্দর্য এবং সাদা পাথর দেখা শেষে ঝাঁপিয়ে পড়ি মাতামুহুরীর বুকে।